নমস্কার বন্ধুরা, আমি দিয়া, আমার চ্যানেলের আরও একটি পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটি রেসিপি শেয়ার করছি, আমার মনে হয় এই রেসিপিটা অনেকেরই অজানা, কিন্তু খেতে এত টেস্টি হয় কি বলবো। আমি আজকে করব মাটন পোস্ত। তার জন্য এখানে দেখো নিয়ে নিয়েছি আমি 700 গ্রাম মতো মাটন। এই মাটনটিকে আমি কিন্তু একদম ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তারপর একটি প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে এবার আমি এই সমস্ত মাটনগুলো এই প্রেশার কুকারের মধ্যে সুন্দর করে দিয়ে দেব। এই মাটন পোস্ত রেসিপিটা কিন্তু অনেক পুরনো। বাবা নাকি একবার বিয়েবাড়ির থেকে খেয়ে এসেছিলো, তারপর এটিকে নাকি আমার ঠাকুমা রান্না করেছিল, খেতে নাকি খুব টেস্টি হয়েছিল। তাই ভাবলাম আমিও আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সমস্ত মাটনটা কিন্তু আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব গোটা গরম মশলা, আর দেব হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দেব স্বাদ মতো নুন। এখানে আমি 2 চামচ মতো নুন ব্যবহার করছি। আর সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো রসুন কুচি। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে আমি এই মাটনগুলিকে 3 থেকে 4টে মতো হুইসেল দিয়ে খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। মাটনটা সেদ্ধ হতে হতে আমি পাশে একটি কড়াই বসিয়ে কড়াইটি গরম করে দিয়ে দেব প্রায় 4 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দেব 2-3টে মতো তেজপাতা ফোড়নের জন্য, আর দেব দুটো শুকনো লঙ্কা। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলেই আমি এর মধ্যে অ্যাড করব আগে থেকে কুচিয়ে রাখা দুটো বড় সাইজের পেঁয়াজ। তারপর পেঁয়াজগুলো নেড়ে চেড়ে খুব ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে অ্যাড করব 3 চামচ মতো রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। এদিকে পেঁয়াজ আর রসুনটা ভাজা হতে থাক, আমি ওখানে একটি মশলা রেডি করে নিই। আমি এখানে সমস্ত বাটা মশলাই ব্যবহার করব। এখানে প্রথমে আগে আমি শিলনোড়ায় বেটে রেখেছিলাম 4টে শুকনো লঙ্কা। এবার এর মধ্যে অ্যাড করছি আদা বাটা, আর আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিচ্ছি 2 চামচ জিরে গুঁড়ো আর 2 চামচ ধনে গুঁড়ো। মশলাটা মেশাতে মেশাতে এদিকে আমার পেঁয়াজ আর রসুনটাও প্রায় ভাজা হয়ে এসেছে। তেলের মধ্যেই আমি এবার দিয়ে দেব একটু চিনি। চিনিটা দেওয়ার জন্য কিন্তু রান্নার পর রঙটা খুব সুন্দর আসবে। পেঁয়াজটা আমার অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এরপর এই মশলাগুলোকে সুন্দর করে মিশিয়ে নিয়ে এবার আমি যে পেঁয়াজ আর রসুনটা ভাজছিলাম, এবার ওর মধ্যে আমি সুন্দর করে মশলাটি দিয়ে দেব।
মশলাটি দেওয়ার পর এবার পেঁয়াজ এবং রসুনের সঙ্গে মশলাটি খুব ভালো করে কষতে থাকবো। মশলা কষাতে কষাতে এর মধ্যে আমি অ্যাড করব ওই যে বাটিতে মশলা ছিল সেই বাটি ধোয়ায় জল দিয়ে আবারও মিডিয়াম টু লো ফ্লেমে গ্যাসটা দিয়ে সুন্দর করে মশলাটিকে কষিয়ে নেব। মশলাটি কিন্তু যত ভালো কষানো হবে তত কিন্তু মাটনের টেস্টটা আসবে। মশলাটা কষতে কষতে এর মধ্যে আমি অ্যাড করব 2 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও আবার মশলাটি কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটি থেকে দেখো কি সুন্দর তেল বেরিয়ে এসছে। এই পর্যায়ে এর মধ্যে আমি অ্যাড করব স্বাদ মতো নুন। আপনারা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী নুনটা ব্যবহার করবেন। মশলাটি কিন্তু দেখো আমাদের খুব ভালো করে কষিয়ে এসছে। তেলটাও দেখো কি সুন্দর বেরিয়ে আসছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা পোস্ত। পোস্ত দিয়ে খুব ভালো করে কিন্তু এটিকে নাড়তে হবে, নাড়া বন্ধ করা চলবে না, নইলে কিন্তু নিচে লেগে আসবে। পোস্ত দিলে কিন্তু কড়াইটা ধরে আসে। মশলাটি আমাদের কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করব আগে থেকে সেদ্ধ করে রাখা মাটনগুলো। মাটনগুলো দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে মাটনের যে স্টকটা ছিল সেই স্টকটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে ওপর থেকে সামান্য একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলেই রেডি মাটন পোস্ত। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না যেন। আশা রাখবো আমার এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই রেসিপিটি একবার ট্রাই করবেন। তারপর দেখো সুন্দর করে আমি এখানে এবার ভাতের সাথে সাজিয়ে নিয়েছি। আজকের মধ্যে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো পর্বে নতুন কোনো একটি ভিডিওর সাথে। নমস্কার।